মাসের 1 তারিখ থেকে কুরবানির দিন পর্যন্ত কি কি আমাল রয়েছে, সেই সমস্ত আমাল এবং বিশেষ করে যে কুরবানি আমাদের সামনে আসছে সেই কুরবানির বিষয়ে আজকের আলোকপাত থাকবে ইনশাআল্লাহ। মনে রাখবেন যে রব্বুল আলামিন আমাদের মাঝে 12টি মাস দিয়েছেন, তার মধ্যে জুলহিজ্জা মাস একটি গুরুত্বপূর্ণ মাস। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাল রয়েছে। রব্বুল আলামিন সূরাতুল ফজর অর্থাৎ কোরআন মাজিদের 30 নম্বর পারায় সূরাতুল ফজর এই সূরা তিনি অবতীর্ণ করেছেন। করার পরে তিনি বলেছেন ওয়াল ফজর, রব্বুল আলামিন ফজরের নামাজের সময়ের কসম করে বলেছেন। ফজরের যে নামাজের একটি টাইম রয়েছে সেই সময়ের তিনি কসম খেয়ে বলেছেন। কি বলেছেন? ওয়ালায়ালিল আশর। তারপরে রব্বুল আলামিন 10টা দিনের কসম খেয়েছেন। মুফাসসিরে কেরাম তাফসিরে কুরতুবিতে মুফাসসির সম্রাট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন যে ওয়ালায়ালিল আশর এর ব্যাখ্যা হলো ওই 10 দিনকে রব্বুল আলামিন বুঝিয়েছেন বা ওই 10 দিনের কসম তিনি খেয়েছেন, যে 10টি দিন জুলহিজ্জা মাসের প্রথম তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত, এই 10টা দিনের কসম রব্বুল আলামিন খেয়েছেন। এবার এখানে দাঁড়িয়ে ছোট্ট করে একটি কথা আমি আপনাদেরকে বোঝাতে চাই যে যখন আমি আপনি কোনো বিষয়ে কোনো কিছুতে যখন আমি আপনি কোনো কথাটাকে শক্তভাবে বিশ্বাস করানোর জন্য বলে থাকি, তখন তার পিছনে একটি স্টাম্প লাগানো হয়। সেটা হলো আল্লাহর কিরে, মার কিরে, বাপের কিরে বা সন্তানের কিরে, বিভিন্ন ধরনের কসম খাওয়া হয়। কিন্তু আমরা মুসলমান, আমাদের জন্য তো কোনো ধরনের কসম খাওয়া তো বৈধ নয়, শুধুমাত্র আল্লাহর কসম ব্যতীত, খোদার কসম ছাড়া, এই সমস্ত কসম ছাড়া অন্য কোনো কসম খাওয়া মুসলমানের জন্য বৈধ নয়। কসম, গাছের কসম রব্বুল আলামিন খেয়েছেন, সূর্যের কসম রব্বুল আলামিন খেয়েছেন, ওয়াল আসর, আসরের নামাজের সময়ের কসম রব্বুল আলামিন খেয়েছেন। এসবগুলো প্রকৃতির কসম রব্বুল আলামিন খাবে, কোনো মাখলুক খাবে না।
যাই বা হোক, তো কথার গুরুত্ব বোঝানোর জন্য আমি আপনি আগে কসম খেয়ে থাকি। তো রব্বুল আলামিন এই দিনগুলোর গুরুত্ব বোঝানোর জন্য তিনি প্রথমে ফজরের নামাজের কসম খেয়েছেন। বোঝা গেল এই 10টা দিন অতি মূল্যবান দিন, মহামূল্যবান দিন। একটি একটি এই 10টি দিনের মধ্যে একটি একটি দিন হলো, একটি একটি দিন হলো এক বছরের সমতুল্য। এই 10টি রাত এর মধ্যে একটি একটি রাত হলো লাইলাতুল কদরের মতো গুরুত্বপূর্ণ রাত। খুব ভালো করে বোঝেন, লাইলাতুল কদরের রাত্রেবেলা যদি ইবাদত করা হয়, 83 বছর 4 মাস ইবাদত করা সওয়াব দিবেন। ঠিক তদ্রূপভাবে জুলহিজ্জা মাসের প্রথম তারিখের রাত থেকে নিয়ে আপনার 10 তারিখের রাত পর্যন্ত বা 9 তারিখের রাত পর্যন্ত যদি কেউ ইবাদত করেন, সে কদরের রাত্রের ইবাদত করার সওয়াব রব্বুল আলামিন তার আমল নামায় লিপিবদ্ধ করবেন। সুবহানাল্লাহ বলবেন না? কত মহা গুরুত্বপূর্ণ দিন আমাদের কাছে আসতে চলেছে, শুধু ভেবে দেখেন, অফার আসতে চলেছে। কত সুন্দর রাস্তা দিয়ে যেতে যেতে কত সুন্দরভাবে বলে ভোডাফোনের, এয়ারটেলের, জিও সিমের, বিএসএনএল এর বিভিন্ন রকমের অফার আমরা গ্রহণ করার জন্য দৌড়ে যাই। ঠিক সেই রকম একটি অফার বা তার থেকে হাজারো গুণ অফার আমাদের কাছে আসতে চলেছে। একটুখানি ভেবে দেখেন, যদি আমি আপনি 10টা দিন ইবাদত করে কাটাতে পারি, 10টা দিন রোজা অবস্থাতে যদি আমি আপনি পার করতে পারি, আপনার 10টা রাত যদি আমি আপনি সুন্দরভাবে কদরের রাত্রের মতন গুরুত্বপূর্ণ হিসেবে যদি আমি আপনি পার করতে পারি, নিশ্চিতভাবে বলা যায় যে আমি আপনি অবশ্যই সেই রকম পূর্ণ এক বছর রাত্রে ইবাদত করার সওয়াব, আবার পূর্ণ এক বছর দিনে রোজা রাখার সওয়াব রব্বুল আলামিন আমার আপনার আমল নামায় দেবেন বলে তিনি ওয়াদা করেছেন। আরও একটি কথা আমি বলতে চাই, এই 10 দিনের মধ্যে আপনার কয়েকটি আমলের মধ্যে মহামূল্যবান তিনটি আমল আমি আপনাদের কাছে তুলে ধরছি। সহিহ বুখারীর 969 নম্বর হাদিস, সহিহ বুখারীর 969 নম্বর হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এই 10 দিনে কোরআন পড়া, জিকির করা, তাসবিহ পাঠ করা, আপনার দান করা, সাদাকা করা, মানুষের উপকার করা, এই 10 দিনে করা দরকার, মহামূল্যবান।
হাদিস পাকের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্বুদ্ধ করেছেন। তিনি বলেছেন, তোমরা বেশি বেশি করে এই 10 দিনে, হাজিরা তো তারা লাব্বাইক বলে সেখানে পৌঁছে গেছে, তারা তো প্রতিদিন তারা তাওয়াফ করছে, তারা বিভিন্ন ধরনের আমাল করে নেকি উপার্জন করছে, তোমরা এখানে বসে বসে তোমরা তাসবিহ পাঠ করো, কোরআন তেলাওয়াত করো, জিকির করো, আপনিভাবে তোমরা দান করো, সাদকা দাও, এগুলো তোমরা উপকার করতে থাকো। প্রথম নাম্বার আমল। দ্বিতীয় নাম্বার আমল আমার আপনার জন্য দ্বিতীয় নাম্বার করণীয় কর্তব্য হলো, এই 10 দিনের মধ্যে আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে যে হাতের নখ, নাভির নিচের লোম, বগলের লোম, এই সমস্ত গায়ের অবাঞ্ছিত যে সমস্ত লোমগুলো রয়েছে এগুলোর দিকে খেয়াল রাখা। সহিহ মুসলিমের মধ্যে এসেছে, ইমাম মুসলিম আলাইহির রহমা তিনি বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, তিনি বলছেন, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত কুরবানি দাতাগণ, আমরা কুরবানি করার আগে যে সমস্ত নামের লিস্ট আমরা হাতে ধরিয়ে দিই যে এই সমস্ত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা হচ্ছে, যে সমস্ত ব্যক্তির নাম ওখানে উল্লেখ করা হবে বা যে সমস্ত ব্যক্তি কুরবানি দিচ্ছেন, ওই সমস্ত ব্যক্তিদের জন্য 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত হাতের নখ, আপনার গায়ের অবাঞ্ছিত লোমগুলো না কাটা মুস্তাহাব। কত তারিখ থেকে? 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। খুব ভালো করে বোঝেন, 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। তাহলে আমাকে আপনাকে তৈরি থাকতে হবে যে 1 তারিখ কবে পড়ছে, তার আগে আগে নিজের অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করে নেওয়া, নিজের নখটাকেও পরিষ্কার করে নেওয়া, যাতে করে আমার আপনার 10 দিন আমল করতে ব্যাঘাত না ঘটে। খেয়াল রাখা দরকার। আজ 24 তারিখ, বৃহস্পতিবার কি বুধবারের দিন 1 তারিখ পড়ে যাবে। সুতরাং আগামী বুধবার কি বৃহস্পতিবারের আগে আগেই আপনার এই অবাঞ্ছিত লোম আর আপনার হাতের নখগুলো সেগুলো কেটে ফেলা। খুব ভালো করে মনে রাখেন, ফতোয়ার কেতাবের মধ্যে এসেছে, সপ্তাহে একদিনে হাতের নখ, অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করা হলো মুস্তাহাব।
মনে করুন আপনি সপ্তাহে একদিনে আপনি সময় দিতে পারলেন না, ঠিক আছে, সপ্তাহে আপনি পারলেন না, 15 দিনে আসুন, আপনি তাও পারলেন না, 30 দিনে আসুন, আপনি তাও পারলেন না। মনে রাখবেন 40 দিনের মধ্যে মধ্যে আপনাকে অবশ্যই পরিষ্কার করতে হবে। যদি আমি আপনি 40 দিন অতিক্রম করে চলে যাই, সেক্ষেত্রে মনে রাখবেন আমার আপনার জন্য মাকরুহে তাহরিমির গোনা হবে। খেয়াল রাখা দরকার, যে সমস্ত মানুষেরা কুরবানি দেবেন আর যারা দেবেন না তারা তো লোম পরিষ্কার করবেনই, আর যারা দেবেন তাদের জন্য খেয়াল রাখা দরকার 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যেন আমার লোম তার আগে পরিষ্কার করে নেওয়া হয়, আর এই 10 দিন পরে কুরবানি করার পরে আপনি অবাঞ্ছিত লোমগুলো তারপরে পরিষ্কার করতে পারেন। এটা হলো মুস্তাহাব একটি আমল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সমস্ত শিক্ষাগুলো তিনি আমাদের মাঝে দিয়ে গেছেন, তিনি আমাদের মাঝে এ সমস্ত শিক্ষার কথা তিনি বলে গেছেন। আরও একটি নির্দেশ, কড়া নির্দেশ তিনি আমাদের মাঝে দিয়ে গেছেন। কি বলেছেন? তিনি বলেছেন, সহি আপনার সুনানে ইবনে মাজার মধ্যে হাদিসটি রয়েছে, 5032 নম্বর হাদিস সম্ভবত। ইবনে মাজার মধ্যে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য রয়েছে তারপরেও সে ব্যক্তি কুরবানি করলো না, সে যেন আমার ঈদগাহের ধারে পাশে না আসে। এখন মনে করেন আমার সঙ্গে আপনার ঝগড়া হয়েছে, আপনি কি বলবেন? খবরদার, আমার বাড়ির তীর সীমানে যেন তোমার না দেখি, কোনোদিন যেন আমার বাড়ির তীর সীমানে তোমার না দেখি, যদি দেখি তাহলে অবস্থা খারাপ আছে। এই তাহলে বুঝে দেখেন কুরবানির কত গুরুত্ব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝিয়েছেন, যদি তুমি কুরবানি না দাও আমার ঈদগাহে যেন প্রবেশ করো না। সাহেবে নেসাব হওয়া সত্ত্বেও যে ব্যক্তি দেবে না তার জন্য এই হুকুম জারি। এখন আমরা যে সমস্ত কুরবানি দাতা, আমরা যারা কুরবানি দিই, আমাদের কিছু রোগ রয়েছে, যে রোগগুলি খুঁচড়ে খুঁচড়ে বার করা দরকার। কেমন রোগ? রোগ হলো এমন যে আমি কুরবানি দিই, আমার জামার বাড়িতে গোশ পাঠাতে হবে, নিজের একটা আত্মসম্মান বলে একটি জিনিস রয়েছে। আমি কুরবানি দিই, আমার বাড়িতে সন্তানেরা রয়েছে, আমি অন্যজনের বাড়ির থেকে গোশ এনে দেব। আমি কুরবানি দিই, আমার শ্বশুর বাড়িতে গোশ পাঠাতে হবে। আমি কুরবানি না দিলে কি হবে? প্রতি বছর তো আমি দিই, আর এবছর আমি না দিতে পারলে লোকে খারাপ বলবে। অথচ মহান আল্লাহ কোরআন মাজিদের মধ্যে সূরাতুল হজ্জের 37 নম্বর আয়াতে তিনি বলেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তুমি কুরবানি দাও, মনে রেখে দিও, ওই গোশতগুলো আমি রব্বুল আলামিন আমি খাবো না, ওর রক্তগুলো আমার কাছে আসবে না, ওর চামড়াগুলো আমার কাছে পৌঁছাবে না, ওর হাড়গুলো আমার কাছে আসবে না। শুধু যেটা আসবে সেটা হলো তোমার অন্তরের খবর। তোমার অন্তর কি বলছে সেই খবরটা আমার কাছে আসবে। অতএব লিল্লাহিয়াত থাকতে হবে। আমি সর্বদাই বলে থাকি, আপনার আমল রবের দরবারে কবুল হবে কি হবে না, দুইটা জিনিস যদি পাওয়া যায় গ্যারান্টি, অবশ্যই রব্বুল আলামিনের দরবারে সে আমল কবুল হবেই হবে। প্রথম নম্বর শর্ত, যে কাজটা করবেন রবের জন্য করা লাগবে। দান করছেন রবের জন্য করুন, রোজা রাখছেন রবের জন্য রাখুন, আপনি নামাজ পড়ছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, রবের হুকুম অনুযায়ী আপনি পালন করুন। দ্বিতীয় নাম্বার, আপনার আমাল অবশ্যই রবের দরবারে কবুল হবেই হবে যদি আপনার আমলটা রসুলের তরিকা অনুযায়ী হয়, কোনো ব্যক্তির তরিকা নয়, সৃষ্টির সেরা মানবের তরিকাই যদি হয়, অবশ্যই আপনার সেই আমলটা রবের দরবারে গ্রহণযোগ্য হবেই হবে। বোঝা গেল, আপনি কুরবানি দিবেন, নিয়ত ঠিক করে নেন। আরো একটি কথা, কোনো ব্যক্তি খেয়াল রাখবেন, ভাগিতে যারা কুরবানি দেন, ভাগিতে যারা কুরবানি দেন, বর্তমান সময়ে আর্থিক দিক দিয়ে মানুষেরা সবল হলেও মানুষের সঠিক পয়সার বিষয়ে অনেক সন্দেহ রয়েছে। সেজন্য খেয়াল রেখে মানুষের সঙ্গে কুরবানিতে ভাগী হবেন। খবরদার খেয়াল রেখে তবেই ভাগিদারের অংশে নেবেন। 60,000 টাকা কুরবানি দিলে রবের দরবারে কবুল হবে, আর 10,000 টাকার কুরবানি রবের দরবারে কবুল হবে না। কোরআন হাদিসে এমন কথা কোথাও নাই। আপনি ভাগে মিলে একত্রিতভাবে 7 জন মিলে 1.5 লক্ষ টাকার গরু কিনে কুরবানি দেবেন, আর একজন সাহিবে নেসাব 7,000 টাকার ছাগল দেবে কি 10,000 টাকার ছাগল দিবে, আপনার 1.5 লাখ টাকাটা সমুদ্রে ভেসে চলে যাবে, আর এই 10,000 টাকার ছাগলটা জান্নাতের দিকে রওনা দিবে। বুঝে দেখেন কোনটা লাভ আর কোনটা ক্ষতি, কোনটা লাভ আর কোনটা ক্ষতি নিজেরা বিশ্লেষণ করে দেখেন। নিজেদের অন্তরের মধ্যে সঠিক পথ, বেঠিক পথ বাছার ক্ষমতা রব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন। এজন্য অবশ্যই আমাকে আপনাকে ঠিক রাখতে হবে। যদি আমি আপনি ঠিক না রাখতে পারি, আমার আপনার কুরবানিটাই বিফল হয়ে যাবে, কুরবানিটাই শেষ হয়ে যাবে। খুব সুন্দরভাবে নিজের মস্তিষ্কের সঙ্গে কুরবানি দেন। আরও একটি বিষয়, সেটি হলো এটাই যে বাড়ির গার্জেন কুরবানি দেয়, বাড়ির গার্জেন যিনি তিনি কুরবানি দিচ্ছেন, অথচ নিজের স্ত্রী সাহিবে নেশাব, নিজের সন্তান সে সাবালক, সে সাহিবে নেশাব। মনে রাখবেন, ওদেরকেও কুরবানি দেওয়া লাগবে। এ না যে আব্বা দিলে হয়ে যাবে, আমি ছেলে আমার দেওয়ার কোনো প্রয়োজন নাই, না। কুরবানি তাদের প্রতি ওয়াজিব, কুরবানি তাদের প্রতি ওয়াজিব, সে নারী হোক বা পুরুষ হোক। চারটি শর্ত যার মধ্যে পাওয়া যাবে, যার মধ্যে চারটি শর্ত পাওয়া যাবে, সেই ব্যক্তির কুরবানি দেওয়া ওয়াজিব। প্রথম নম্বর শর্ত, মুসলমান হওয়া লাগবে। বোঝা গেল কোনো অমুসলিম কোরবানি গ্রহণযোগ্য হবে না। অমুসলিমরাও কোরবানি দেয়, তবে সেটা গায়রুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কোনো কারণ। আর আমরা মুসলিম, আমরা কোরবানি দেই আল্লাহর জন্য। দ্বিতীয় নাম্বার শর্ত, বালেগ হতে হবে। অর্থাৎ নাবালেগ কোনো বাচ্চা যদি 1 কোটি টাকারও মালিক হয়, তার উপরে কোরবানি ওয়াজিব নয়। তৃতীয় নাম্বার শর্ত, মুকিম হতে হবে, মুকিম হওয়া লাগবে। অর্থাৎ মুসাফির ব্যক্তির জন্য কোরবানি ফরজ নয়। মনে করুন আপনি এখান থেকে 78 কিলোমিটার সফর করে অন্য জায়গায় গেছেন, বা মাইল হিসাবে 48 মাইল অতিক্রম করে চলে গেছেন, সেখানে ততদূর পর্যন্ত আপনি পৌঁছে গেছেন, আপনার জন্য কোরবানি ওয়াজিব নয়। আবার খেয়াল রাখতে হবে, সেই মুসাফির ব্যক্তি যদি আপনার 12 তারিখ, অর্থাৎ আরবি 12 তারিখের মধ্যে যদি ফিরে আসে, 12 তারিখের মধ্যে যদি ফিরে আসে, 12 তারিখে সূর্য ডোবার আগ পর্যন্ত, তার আগে যদি ফিরে আসে, তাহলে মুকিম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার প্রতি কুরবানি ওয়াজিব হয়ে যাবে। খুব ভালো করে নিজের ব্রেনে এঁকে নেন। ঠিক তদ্রূপভাবে কোনো ব্যক্তি, 4 নম্বর শর্ত হলো সাহিবে নেসাব। তাহলে নিজেরা মুখস্থ করে নেন, মুসলমান হওয়া লাগবে, বালেগ হওয়া লাগবে, আচ্ছা মুকিম হওয়া লাগবে, আর চতুর্থ নাম্বার সাহিবে নেসাব হওয়া লাগবে। এই সাহিবে নেসাব হওয়ার ক্ষেত্রেই আমরা গন্ডগোল করে ফেলি, কারণ মুসলমান সাধারণত কুরবানি দেয়, সাবালক দেয়, আর মুকিমরাই দেয়। এই তিনটে শর্ত এভেলেবেল আছেই, মানুষের মধ্যে পাওয়া যায়, কিন্তু চতুর্থ নাম্বার শর্তটা নিয়েই বেশি গোলমাল।
চতুর্থ নাম্বার শর্তের মধ্যে কয়েকটি জিনিস একত্রিত করে নেন। প্রথম নাম্বার সোনা, দ্বিতীয় নাম্বার রূপা, তৃতীয় নাম্বার টাকা, চতুর্থ নাম্বার আপনার অতিরিক্ত সম্পদ, পঞ্চম নাম্বার জমি। কটা বললাম? পাঁচটা বিষয়: সোনা, রূপা, টাকা, অতিরিক্ত সম্পদ। অতিরিক্ত সম্পদ বলতে যে সমস্ত জিনিসগুলো বাড়িতে অতিরিক্ত রয়েছে। পঞ্চম নাম্বার আপনার জমি জায়গা। এই পাঁচটি বিষয় খেয়াল রাখবেন। এই পাঁচটি জিনিসকে একত্রিত করা লাগবে। এই পাঁচটি জিনিস যদি আপনার কাছে থাকে একত্রিত করা লাগবে। একত্রিত করে আপনাকে দেখতে হবে কেমন। মনে করুন আপনার কাছে জমি রয়েছে, সোনা রয়েছে, রূপা রয়েছে, টাকা রয়েছে, আবার আপনার কাছে কিছু সামগ্রিক রয়েছে যেগুলো ব্যবহার করা হয় না। এই সমস্ত জিনিসগুলো একত্রিত করে আপনাকে দেখতে হবে 52.5 ভরির উপর দাম কত। বর্তমান বাজার দর অনুযায়ী 61,300 টাকা কি 400 টাকা হবে কম বেশি, সেটা আপনারা হিসাব করে নেবেন স্বর্ণকারের কাছে গিয়ে। এখন একটা বিষয়, এখানে জমির ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আপনি বাড়িতে আপনার পরিবার পাঁচজন, আপনি, আপনার স্ত্রী, আপনার তিনটে সন্তান, ঠিক নিজেদের মধ্যে এইভাবে ভাগ করে নেবেন। তিনটে সন্তান, দুইজন স্বামী স্ত্রী। আপনাদের জমি রয়েছে মনে করুন 5 বিঘে, 5 বিঘে আপনাদের জমি রয়েছে। আপনাদের খেয়াল রাখতে হবে যে এই 5 বিঘে জমি চাষ করার পরে, 5 বিঘা জমি চাষ করার পরে আপনার সেই সম্পদগুলো ভক্ষণ করার পরে আপনি পূর্ণ বছর অতিক্রম করতে পারছেন কিনা। মনে করেন 3 বিঘা জমি চাষ করার পরে, 3 বিঘা জমির ফসল ভক্ষণ করার পরে এক বছর পূর্ণ হয়ে যায়, বোঝা গেল আমার এখনো বেশি রয়েছে 2 বিঘা জমি। এই 2 বিঘা জমির ক্ষেত্রে আপনাকে আবার হিসাব, আলাদা হিসাব করতে হবে। এজন্য নিজেরা নিজেদের সম্পদ নিয়ে নিজেদের মধ্যে অঙ্ক তৈরি করেন। আর যে সমস্ত সন্তানেরা বালেগ আছেন, যে সমস্ত যুবকেরা বালেগ আছে, সেই সমস্ত যুবকদের ক্ষেত্রে তাদের যদি অর্থ সম্পদ এতটা পরিমাণ থাকে যে 61,000-এর উপরে কি 62,000-এর উপরে, তাহলে তাদের কুরবানি করা ওয়াজিব। মনে রাখবেন, ওয়াজিব মানে খুব কঠোর, খুব নিজেদের মধ্যে খুব কঠোরতা অবলম্বন করতে হবে যে ওয়াজিব আমল আমার আপনার ভিতর থেকে ছেড়ে যাবে। ইতিপূর্বে তো বহু আমল ছেড়েই দিয়েছেন, যতগুলো বছর আপনি পার করে ফেলেছেন, মনে করেন যে আমি তো অনেক আগে মালিক ছিলাম, এত তো বুঝি নাই, কিন্তু এখন তো দেখছি যে আমি সত্যি সত্যি মালিক হয়ে গেছি। আপনি আপনার সম্পদ থেকে একটা ছাগল বলুন, একটা গরু বলুন, আপনি সাদকা করে দেবেন।
আল্লাহ চাইলে তিনি ক্ষমা করে দেবেন। তবে আপনাকে অবশ্যই কুরবানি এবছর থেকে দিতে হবে, এটা খেয়াল রাখবেন। নিজেদের সম্পদ নিজেরা বিশ্লেষণ করে দেখেন আপনি কত হাজার টাকার মালিক। আরও একটি শর্টে একটি অঙ্ক বলে দিই। মনে করুন আপনি 1 লক্ষ টাকার মালিক টোটাল। আপনার সোনা গয়না, আপনার সোনা রূপা টাকা সামান এগুলো মিলিয়ে 1 লক্ষ টাকা আপনি মালিক। বন্ধক দিয়েছেন 60,000 টাকার, মানে সোনাটা আপনি বন্ধক দিয়ে দিয়েছেন, 60,000 টাকার সোনা বন্ধক দিয়ে দিয়েছেন। আপনার বাড়িতে আছে কত? 40,000 টাকা। এর মানে এই নয় যে আপনার তো ওই বন্ধকি সোনা রয়েছে, ওই বন্ধকি সোনা রয়েছে, আবার এই 40,000 টাকা রয়েছে, আমার প্রতি কুরবানি ওয়াজিব না। আপনার কাছে যেটা রয়েছে সেটাই আপনি মালিক। আপনি কাকে ধার দিয়েছেন, কে আপনার কাছে টাকা পাবে, কে কোথায় যাবে, এটা পরের বিষয়। আপনার কাছে যেটা আছে আপনি এটার মালিক। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ এটাই যে কুরবানির গরু যেরকমভাবে চোমাতার হাট, তালপুকুরের হাট, আপনার হাসনাবাদের হাট, বসিরহাটের হাট, বিভিন্ন জায়গার হাট যেরকম খুঁজে খুঁজে কুরবানির গরু তালাশ করেন, ঠিক সেই রকমভাবে যে সমস্ত ব্যক্তিরা আপনার কাছে টাকা পায় তাদেরকে তালাশ করে আপনি আপনার টাকাটাকে পরিশোধ করুন। আপনার টাকা পরিশোধ করা কুরবানি দেওয়ার চাইতে হাজার গুণ উত্তম বেশি হবে। বোঝা গেল ঋণ করে রাখা কঠোর গোনা। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তানা জামানায় একজন সাহাবীকে তিনি জানাজা নামাজ পড়ান নাই, জানাজা নামাজ পড়াচ্ছেনই না। এমন সময় সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানাজা নামাজ পড়াচ্ছেন না কেন? দার রসুল বললেন, এর কাছে কি কেউ কোনো টাকা পয়সা বা এ কারুর কাছে ঋণী আছে? একজন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমি এর কাছে এতটা জিনিস পাই। রাসূলুল্লাহ জানাজা নামাজ পড়াচ্ছেন না, চলে যাচ্ছেন। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি জানাজা নামাজ পড়াবেন না? রাসূল বললেন, ও ঋণী, ওর কি জানাজা নামাজ পড়াবো? অন্য একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আমার সাথী ভাই সে তো বিদায় নিয়ে চলে গেছে, তার তো পরিশোধ করার এখন সামর্থ্য নাই বা সুযোগও নাই, আমি নিজে দায়িত্ব নিচ্ছি, তার ঋণটাকে আমি পরিশোধ করে দেবো ইনশাআল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানাজাটা পড়িয়ে দেন। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানাজা নামাজ আদায় করলেন। বোঝা গেল 1000 টাকা দান করার চাইতে 1 টাকা ঋণ পরিশোধ করা অতি উত্তম, শুধু উত্তম নয়, অতি উত্তম কাজ। এজন্য ঋণ যিনি পান তাকে খুঁজে গিয়ে ঋণের টাকাটা পরিশোধ করে দেন। আমরা তো পরিপূর্ণ উল্টো, ঋণ যে পায় সে আপনার কাছে এসে বা আমার কাছে এসে এতটা পরিমাণ চায়, মনে হয় যেন আমি ওর কাছে টাকা পাই, উল্টো।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে সহি বুঝ, সঠিক বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা।